মান অভিমান।
খবির তখন আমগো নিজের হেরে বলত পাইয়া কেউ আবার কান পড়া চড়া দিতাছে কিনা এটা দেহ লাগবো না।
কবিরে বলদ বলদ হইলে এমনি এমনি সরকারি চাকরি পাইছে, হ্যাঁ আপনারা কিন্না বেচা আবার কাইতে পারবো, বুঝছেন?
কতদিন আমাদের সময় দেবে এখানে থাকার?
ঝর্ণা আর ওর আম্মা, মানে আমার শাশুড়ি আম্মা, ওনাদের উপর অনেক কিছু নির্ভর করছে। ওনারা আমার জন্য এত কিছু করেছেন, আমারও তো উচিত ওনাদের জন্য কিছু করা।
রেহানা বুয়ার ঝর্ণার উপর আমাদের থাকা না থাকা নির্ভর করছে।
চাচা যান, ওনারা নিশ্চয়ই আপনাদের পক্ষে বলবেন।
হ, ওরা কি বলে তার উপর নির্ভর করে আমাকে এখানে থাকতে হবে। দেখো বাবা কবির, তুমি আমাকে তিনটা দিন সময় দাও। তিনটা দিন। পঁচিশ বছর আমি এই বাড়িতে থেকেছি, শেকড় অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। যাক, সে শেকড় আমি আমি উপড়ে ফেলব, এখানে আর থাকবো না। তারপর যা হয় হবে। তবে যাবার আগে দোয়া করি তুমি ঝর্ণাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো।
চাচা আর একটু বসুন।
বসার আর কি আছে কবির, আর কোনো উপায় আছে কি?
উপায় আমি ঠিক বুঝতে পারছি না চাচা যান।
আচ্ছা, এই বাড়িটার এখনকার বাজার দর কত হতে পারে?
মানে
এই বাড়িটা যদি কিনে নেওয়া হয়?
কে কিনে নেবে? আমার আমার তো সে সাধ্য নেই বাবা।
না, আসলে চাচা রাহাত আমাকে বলছিল যে প্রয়োজন হলে এই বাড়িটা কিনে নেবে।
স্যার, উনি এই বাড়িটা কেন কিনতে চাচ্ছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
কিন্তু সত্যি কথা বলতে কি স্যার, এই বাড়িটা আমি বিক্রি করব না, বিক্রি করতে চাইও না।
কবির সাহেব, ধরেন আপনাকে যদি অনেক টাকা দেয়া হয়, টাকায় কি না হয়,
না না স্যার, আপনি আমাকে অন্তত এই অনুরোধটুকু করবেন না। এটা আমার আব্বাজানের বাড়ি, এই বাড়ির সাথে আব্বাজানের অনেক স্মৃতি জড়িত আছে। আমি এই বাড়িটা বিক্রি করতে চাই না।
তাহলে কি
এক মিনিট ফরহাদ, রাহাত এই বাড়িটা কেন কিনতে চাচ্ছে?
চাচা যাতে আপনারা থাকতে পারেন।
ও ও মানে এক রকমের যৌতুক।
চাচা, আপনি ব্যাপারটাকে অন্যভাবে নিচ্ছেন।
আমি আমি কিভাবে নিচ্ছি সেটা তুমি ভালো করেই বুঝতে পারছো। পঁচিশ বছর আমি কারো দয়া থেকেছি বলে যখন তখন আমাকে দয়া ভিক্ষা দেওয়া যাবে?
আসলে চাচা, আমি এমন কিছুই,
রাহাতকে তুমি বলে দিও ফরহাদ, তার কোনো দয়ার দরকার নেই জামাল মাস্টারের। সে আমার মেয়ের হবু জামাই, সেভাবে যেন থাকে। বেথে সবাইকে বলে দিস এ বাড়িতে আমরা থাকছি না।
সরি বিথি, আমি আসলে বুঝতে পারিনি যে চাচা বিষয়টা এইভাবে নেবে।
আপনার তো আর কিছু করার নেই, রাহাত ভাইয়ের কথাটাই তো আপনি বলেছেন বাবাকে।
হ্যাঁ, তারপরেও আসলে এই বাড়ির সাথে আপনাদের অনেক আবেগ জড়িয়ে আছে, এটা অন্তত চাচার একবার ভাবা উচিত ছিল। তাছাড়া সিদ্ধান্তটা উনি অন্যভাবেও জানাতে পারতেন, অ্যাটলিস্ট আপনাদের সবার সাথে একটু আলাপ করে নিতে পারতেন।
অবিতি বেতে কি হইছে? হ্যাঁ, ফরহাদ বাবাজি রাজি করাতে পারছে? হ্যাঁ, আচ্ছা তোর বাবা কই গেল? ওই বাড়ি থেকে না কই হ্যাঁ কই গেছে?
বাবা আমাদেরকে সবকিছু গুছিয়ে নিতে বলে গেছে, আমরা আর এখানে থাকবো না।
কেন ফরহাদকে অনুরোধ করে নাই কবির রে?
উনি কেন অনুরোধ করবেন?
আসলে রাহাত এই বাড়িটা কেনার প্রস্তাব দিয়েছিল কবিরকে,
রাহাত বাবাজি, আমি জানতাম, আমি জানতাম এমন কিছুই করবে আমার রাহাত বাবাজি।
কিন্তু কবির প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবিতি, আমরা এখন তাহলে কোথায় থাকবো? হ্যাঁ, এই এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাবো না। অবিতি, বিতি, এটা কিছু। আচ্ছা বাবাজি, বাবাজি তুমি তোমার ফুপুর একটা ফোন করো না, করে বলো না কবির একটা চাকরির থেকে বরখাস্ত করার হুমকি হুমকি দিতে বলো না বাবাজি। হ্যাঁ, তাহলে ও শুনবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করবো না?
না মা, উনি এটা কেন করবেন?
আচ্ছা বিতি, তুই শোন আমার কথা শোন। বিতি, বিতি, এই ফরহাদের সাথে বিয়া শাদী তুই যা চাস আমি তাই করাই দেবো। হ্যাঁ, তুই শুধু আমরা এই বাসায় থাকার ব্যবস্থা কর। আমি জানি, আমি জানি তুই ফরহাদের যদি কস, হ্যাঁ কথা ফেলতে পারবো না।
মা থামবে তুমি, আমি এসব কোনোভাবেই বলতে পারবো না। আর বিয়ে টিয়ের কথাই বা কেন আসছে?
একটা সর মারে একটা দাঁত ফলাই দিয়া। হ্যাঁ, কোনানে যাই আমরা এখন? কোনানে যাই? ফরহাদের বিয়ার কথা কইতে পারবি না, কবির রাত ধরতে পারবি না, পারবিটা কি? পারবিটা কি এই সংসারে শুধু ধ্বংস করতে পারবি? কেন আমরা জীবনের কোনো মূল্য নাই তোর কাছে? আমি কোনানে যাই, বাড়ি ছাড়া কোনানে যায়? আমার মাস্টার কোনানে গেছে? হ্যাঁ কি আবার আমার পালাতে গেল কেন নাকি? ও জামাল মাস্টার, জামাল মাস্টার, ও তুমি কোনানে? ও তুমি কোনানে গেছো?
আম্মা, আম্মা।
আইসো বাবা, I I.
জি আম্মা। থাক আম্মা, আপনাকে উঠতে হবে না।
ঝর্ণা, একটু বাইরে চাই দেখ তো আশেপাশে রানুগো কেউ আছে কিনা।
কেউ নেই।
এখন কসে বাবা, হেরা তোমারে ডাইকা নিছিন কে? ঘরের ভিতরে কি কথা হইছে?
ওনারা ফরহাদ স্যারকে ডেকে এনেছিলেন আমাকে বোঝাতে, প্রভাবিত করতে। বাড়ি কিনে নিতে ওনারা আমাকে টাকার প্রস্তাব দিয়েছেন। আমি কিছুতে রাজি হইনি আম্মা। আমি বলে দিয়েছি টাকার বিনিময়ে বাবার স্মৃতি আপনারা কখনোই কিনতে পারবেন না।
সাব্বাস বেটা।
থাক আম্মা, আম্মা।
দেখছস, এই না হইলে আর আমার মাইয়ের জামাই। হ্যাঁ, অক্করে উচিত কাম করছো। কোটি টাকা দিলেও তুমি ওই বাড়ি ছাড়বা না। হ্যাঁ
জি আম্মা, আমার শাশুড়ি আম্মা যা যা বলবে আমি ঠিক তা তা করব।
তুমি কি কই আইছো রানুরা কবে বাড়ি খালি করে দিব?
আম্মা, তার আর দরকার হয়নি। জামাল চাচা নিজেই বলে দিয়েছেন যে তিন চার দিন পর তারা নিজেরাই বাড়িটা ছেড়ে দিবেন।
অত জলদি? আমি তো কিছুই চিন্তা করে পাইতাছি না। তারা যেরম ঢিল লজ্জ, কত তাড়াতাড়ি বাড়ি খালি করে দিব নিজেরাই সিদ্ধান্ত লইছে। তুমি ঠিক শুনছো তো বাবা? তিন দিনের কথা কইছে।
কি শুরু করেছো তোমরা? আমাদেরই তো আত্মীয়, তোমার ভাই।
বাড়ি ছেড়ে দিতে হবে এতেই তোমরা এত আনন্দিত? মানবতা বলে কিছু নেই তোমাদের মাঝে। কোথায় যাবে ওরা?
হুম, কই যাইবো সেটা জানি আমগো কি কাম। আর মানবতা, সালমা বেগম যেদিন আমার গলা টিপা ধরছিন, আমার মাইরা লাইতে লইছিন, সেদিন মানবতা কই আছিন? বড় বড় কথা।
কি সাংঘাতিক! কি বলছেন আম্মা, মেরে ফেলতে চেয়েছিল?
তো সালমা বেগম বিত্তে বিত্তে যেই ডাহাইতে ডাহাই, তুমি কইলাম বাবা কয়দিন একটু সাবধানে থাকবো। সালমা বেগম রে কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় যে কোনো কিছু করে আলতারে। হ্যাঁ
ঝর্ণা।
থাক বাবা, ঝর্ণার লিয়ে তুমি চিন্তা করো না।
জি আম্মা।
হ্যালো,
আরে ফোন ধরতেছো না কেরে? হ্যাঁ, আরে কোন আনে তুমি? অক্ষণে বাড়ি আও।
আমি এখন আসতে পারবো না, ব্যস্ত আছি,
আরে কি করতেছো নে? আর তোমার কি এর ব্যস্ততা?
বাড়ি খুঁজছি। হলো, এখন বিরক্ত করো না।
কে রে বাড়ি খুঁজতেছো কে রে? আমি কোন আনে যাইম না, আমি এনে থাকবাম। এই বাড়ি ছাড়া আমার চলতো না।
হ্যাঁ শান্ত হও, শিশুর মতো জেদ করার ব্যাপার না এটা। তাছাড়া আমি কারো দয়ায় কেন থাকতে যাব? ও বাড়িতে থাকতে হলে আমাকে কবিরের দয়ায় থাকতে হবে, না হলে রাহাতের দয়ায় থাকতে হবে। আমি সেটা পারবো না। এ বাড়ি তোমাকে ছাড়তেই হবে, আজ না হয় কাল। হ্যাঁ, সেটা এখনই না কেন?
চুপ, একদম চুপ। এই পঁচিশ বছর আগে এই বাড়িতে তাহলে সিদ্ধান্ত নিছিলা তুমি, নিছিলা না? আর আচ্ছা এই বাড়িতে যে তাহম কি না তাহম এই সিদ্ধান্ত নিয়াম আমি। বুঝতে কইতে পারত না। রাহাত বাড়ি কিনতে চায়, এটার চেয়ে খুশির খবর আমার জীবন আর কিছু আছে? আরে রাহাত তো আমার পোলার মতো নাই।
ঠিক আছে, এই বাড়িটা কিনে তাহলে এ বাড়িতে তুমিই থাকো, আমি আর আমার মেয়েরা এ বাড়িতে থাকছি না।
থাকবো না, তুমি না থাকবা। আচ্ছা আমার মায়েরা আমার কথা শুনবো না তোমার কথা শুনবো? হ্যাঁ, কার কথা শুনতো? বেশি কথা কইলে দরকার হলে আমি ডিভোর্সের মামলা করা, হ্যাঁ তো আমি এবারে ছাড়লাম না।
যা বলছো ভেবে বলছো তো?
ভাই ভাই কইতেছি
ঠিক আছে, তাহলে উকিলকে সাথে নিয়েই আজকে বাসায় আসবো।
আনো আচ্ছাই হইলানো, আচ্ছাই আমরা ফয়সালা হয়েছে মুখা।
বিথি, আমি দুঃখিত, আমি কোনো হেল্প করতে পারলাম না।
আপনি তো চেষ্টা করেছেন নাকি?
কি হলো আমাকে একটু জানাবেন? হ্যাঁ, আমি তাহলে আসি।
এই বাড়ি আমি ছাড়তাম না।
আমিও যাব না এ বাড়ি ছেড়ে, দেখি কে কি করে। তোরা বাবার সাথে যা, আমি এখানেই মায়ের সাথে থাকবো।
এসব কি বলছিস তুই? আমরা সবাই একসাথে থাকবো, সেটা আমরা যেখানেই যাই না কেন।
যেখানেই যাই না মানে কি? আমি যেখানে খুশি যেতে পারবো না। আমার সামনে নায়িকা হওয়ার কত বড় হাতছানি সেটা বুঝিস তোরা? মাথার উপরে ছাদ নেই, উনি আছেন নায়িকা হওয়া নিয়ে।
আচ্ছা, রাহাত ভাইকে তো একটা ফোন দেওয়া যেতে পারে, তাই না? উনি যদি কোনো সমাধান দিতে পারেন।
সমাধান তো দিতে চেয়েছিল, কিন্তু বাবাই তো নিতে চায়নি।
চাইবে কেন? তাহলে তো মার শান্তি হয়। মার মাথার সব তার তো বাবা একাই ছিঁড়েছে। তার মানে তুইও মেনে নিচ্ছিস যে আমাদের মায়ের মাথার তার ছেঁড়া?
আহ থামবি তোরা সবাই, কি শুরু করেছিস তোরা?
রাহাতের ফোন।
হ্যাঁ রানু আপা, ফোনটা লাউড স্পিকারে দে, আমরাও শুনি।
আপা কোনো দরকার নেই, তুই তোর মতো কথা বল।
না, আমাদের সামনেই বলতে হবে।
হ্যালো,
বাড়ির কি অবস্থা?
খুব একটা ভালো না।
সেটা আমি এখান থেকে খুব ভালো বুঝতে পারছি। ফরহাদের সাথে কথা হয়েছে আমার, ও আমাকে সবকিছু জানালো জামাল আঙ্কেল ওকে কি বলেছে। দরকার হলে আমি জামাল আঙ্কেলের সাথে একবার কথা বলে দেখতে পারি। একটা কাজ করো, তোমরা সবাই মিলে ওনাকে একটু বোঝাও প্লিজ। আর উনি যেন এই সব কিছুকে যৌতুক বা অন্য কিছু না ভাবেন। আচ্ছা রানু, আমি কি একবার চলে আসবো?
জরুরি কাজ ফেলে আসতে হবে না, আমরা কিছু একটা ব্যবস্থা করে নিব।
তোমাদের এমন বিপদের সময়ে আমার কি তোমাদের পাশে থাকা উচিত না?
কিচ্ছু হবে না, আপনি চিন্তা করবেন না।
রানুর সাথে কথা বলছো নিশ্চয়ই? স্টুডিওতে যাওয়ার সময় হয়ে গেছে, চলো।
এক মিনিট ফারিয়া।
থাক না, কথা তো হয়েছে, যান আপনি। কিছু হলে আমি জানাবো।
আমি আবার ডিস্টার্ব করলাম না তো?
না, আসলে আমার খুব দুশ্চিন্তা হচ্ছে রানুদের ফ্যামিলি নিয়ে। চলো।
বুঝতে পারছিস না তোরা, দুই পায়ে নৌকায় রেখে রাহাত ভাই চলতে চায়।
লিলি চুপ।
এখন খুব বলছে না, টাকা দেবে, পাশে থাকবে, দুদিন পর ঠিকই সুরসুর করে পালাবে। লিলি, লিলি,
তোর আব্বারে হলো একটু ফোন দে, বাড়িতে একটা শুক্রানা মিলাদ করার লাগবো। অত সহজে বাড়ি ছেড়ে দিব এটা তো চিন্তাও করি নাই।
কিন্তু লিলিরও বলতে হবে ও যেটা করেছে ভুল করেছে। রানু আপার রাহাত ভাইকে নিয়ে এসব বলা ওর একদমই উচিত হয়নি।
প্রশ্নই আসে না।
তাহলে আমরাও হাত ছাড়বো না।
ছাড়।
খেলোয়াড়ি হাত ছড়ানো এত সোজা না লিলি।
আমি আজ যাই রাহাতরে ফোন করবো, কইরা বলবো বাড়ি কেনার যে টাকা দিব সেই প্রস্তাবে আমরা রাজি। হ্যাঁ আচ্ছা, তুমিও কিন্তু তাই কইবা, ঠিক আছে?
তোমার মতো আমারও যেদিন মাথা খারাপ হবে সেদিন বলবো।
পায়ান্দে পড়িয়া সালমা বেগম কান্দে রে।